বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছেন সবাই? সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা ও ভালোবাসা। এখন আমি এখন আছি ভুট্টা ক্ষেতের পাশে, আমাদের বাড়ির পাশেই এই ভুট্টা ক্ষেতটা। এখন ভুট্টাগুলো বড় হয়ে গেছে বেশ ভালোই, মানে পুড়িয়ে খাওয়ার, লবণ লবণ তেল মাখিয়ে খাওয়ার উপযোগী হয়ে গেছে, উপযুক্ত হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর ভুট্টা ক্ষেত। আর তার মাঝে আমি একটু আসছি বেড়াতে। এই দেখুন সারি সারি ভুট্টা গাছ, আর এই যে ভুট্টাগুলো কত সুন্দর সাইজ হয়েছে দেখেন, অনেক সুন্দর সাইজ। দেখাচ্ছি আপনাদের। এই দেখেন প্রচুর ভুট্টা ক্ষেত। আর এই যে ভুট্টার ফুলগুলো, আমি এটা আবার ছোটই আছে, এটা ছোটই আছে। এই যে এগুলো বেশ বড় হয়েছে। কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই যে দেখেন, আপনারা অনেকেই ভুট্টা দেখতে চান, এই যে দেখেন আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখেন আপনার ভুট্টা কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর। এই যে পিছনে একটা আম গাছ, আম গাছটাতেও মুকুল অনেক আসছে, প্রচুর মুকুল। আমগুলো খুব টেস্ট, আমগুলো অনেক ভালো খেতে। কত সুন্দর মনোরম পরিবেশ, পাখিদের কিচিরমিচির আওয়াজ, অনেক সুন্দর। ওইদিকে হাঁটে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। সুন্দর ভুট্টা ক্ষেত হয়েছে, খুবই ভালো লাগে আমার শান্ত নিরিবিলি পরিবেশে, অনেক ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে অবশ্যই জানাবেন। এই যে দেখুন খুব শান্তময় পরিবেশ ভুট্টা ক্ষেতের মাঝখানে। যেহেতু আমাদের বাড়ির পাশেই, তো সবসময় আসি এখানে, আমাদের বাড়ির পাশেই যেহেতু। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাই সবার বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।